এখানে একটা বড় প্রবলেম হয়ে গেছে। আমার এই অ্যাডেনিয়াম গাছটার একটা মোটা শিকড় পুরো পচে গেছে, আর সেটা বাইরে থেকে দেখে একদম বোঝা যায়নি। যখন ভালো করে চেক করলাম তখন দেখলাম পুরো শিকড়টাই পচে গেছে। আর এই গাছটাকে বাঁচাতে হলে এই শিকড়টাকে পুরোপুরি কেটে বাদ দিতে হবে। আচ্ছা, এই গাছগুলোকে চিনতে পারছো? আশা করি এই গাছগুলোকে সবাই চেনো, কারণ সব বাগানের বাগানে দু চারটে এরকম গাছ রয়েছে। আমি এই গাছগুলোকে আজকে দেখাচ্ছি তার কারণ হচ্ছে এই যে ফেব্রুয়ারির শেষ আর মার্চের শুরু, মানে সবে গরম পড়ছে, এই টাইমটা অ্যাডেনিয়ামের রিপোর্টিং করার জন্য সব থেকে বেস্ট টাইম, বা যারা নতুন অ্যাডেনিয়াম কিনছো, পটিং করতে চাইছো, তাদের জন্য এটা সব থেকে বেস্ট টাইম। তাই ভাবলাম আজকে অ্যাডেনিয়ামের উপরে একটা কমপ্লিট ভিডিও করবো তোমাদের জন্য, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। অ্যাডেনিয়ামের উপরে এই ভিডিওটা করছি তার কারণ হচ্ছে অ্যাডেনিয়ামের পটিং বা রিপোর্টিং স্টাইলটা অনেকটাই আলাদা। অন্যান্য গাছের রিপোর্টিং স্টাইল যতটা সহজ, এই গাছের রিপোর্টিং স্টাইল অতটা সহজ নয়। এর জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয়, অনেক প্রসেস ইউজ করতে হয়। সেই জন্য আজকে এই ভিডিওটা করা। আর তোমরা যদি এই ভিডিওটা কমপ্লিট দেখো তাহলে তোমাদের আশা করি কোনো প্রবলেম থাকবে না, তোমরাও নিজেরা ঘরে খুব সহজে এই গাছের পটিং বা রিপোর্টিং করতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবে, আর ভিডিওটাকে লাইক করে দেবে। অ্যাডেনিয়ামগুলোকে নতুন করে রিপোর্টিং করার জন্য যে কাজটা আমাদেরকে প্রথমেই করতে হবে সেটা হলো আগের পুরনো যে টবগুলো রয়েছে সেই টব থেকে সবগুলো অ্যাডেনিয়ামকে ভালো করে তুলে সব মিডিয়া পুরো ছাড়িয়ে দিতে হবে। একটু মিডিয়া রাখা যাবে না, মানে ভালো করে অ্যাডেনিয়ামগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আমি এইভাবে একটা একটা করে সবগুলো অ্যাডেনিয়াম তুলে নিয়েছি এবং সবগুলো থেকে মিডিয়া পুরো ছাড়িয়ে নিয়েছি। আমার এই অ্যাডেনিয়ামগুলোকে দেখো, এর কডেক্সগুলো বেশ ভালোই মোটা হয়ে গেছে। যে অ্যাডেনিয়ামের কডেক্স যত মোটা হবে সেই অ্যাডেনিয়াম তত হেলদি হবে এবং দেখতে তত ভালো লাগে। তোমরা এইভাবে কি করে অ্যাডেনিয়াম তৈরি করবে তার পুরো ডিটেলস আজকে তোমাদেরকে দেখাবো। এমনকি এই অ্যাডেনিয়ামের জন্য কিরকম মিডিয়া তৈরি করতে হয়, কি কি প্রয়োজন হয়, তার সবকিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতেই দেখাবো। এইভাবে গাছগুলোকে টব থেকে তুলে নিয়ে মাটি পুরো ছাড়িয়ে নেওয়ার পরে নেক্সট যে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো এই গাছগুলোকে খুব ভালো করে নর্মাল জলে ধুয়ে নিতে হবে। গাছগুলোকে জলে ধুয়ে নেওয়ার সময় কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যেন এর কোনো কডেক্সের ক্ষতি না হয় বা শিকড়ের কোনো আঘাত না লাগে, তাহলে কিন্তু সেই কডেক্স বা শিকড় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এইভাবে প্রত্যেকটা গাছ ভালো করে ধুয়ে নিতে হবে এবং দেখতে হবে গায়ে যেন কোনো মিডিয়া বা মাটি লেগে না থাকে। আমার কাছে মাত্র সাতটা গাছ রয়েছে, তাই আমি সবগুলো গাছকে আজকে টব থেকে তুলে নিয়েছি রিপোর্টিং করার জন্য। আসলে এটা সাথে সাথে রিপোর্টিং করা সম্ভব নয়, মিনিমাম এক সপ্তাহ থেকে দু সপ্তাহ টাইম লাগে রিপোর্টিং করার জন্য। তাই তোমাদের কারো কাছে যদি অনেক বেশি গাছ থাকে তাহলে তোমরা একটু হাতে সময় নিয়ে এই কাজটা করবে। গাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট যে স্টেপ সেটা হলো এই গাছগুলোকে ফাঙ্গাস মুক্ত করতে হবে। তো তোমাদের সবার কাছে যার কাছে যেরকম ফাঙ্গিসাইড রয়েছে সেই ফাঙ্গিসাইড তোমরা ইউজ করতে পারো। আমি এখানে সাপ ইউজ করেছি গাছগুলোকে ফাঙ্গাস মুক্ত করার জন্য। এখানে বালতিতে হাফ বালতি জল নিয়ে পরিমাণ মতো ফাঙ্গিসাইড নিতে হবে, নিয়ে জলটাকে ভালো করে গুলে নিয়ে তার মধ্যে এই অ্যাডেনিয়ামগুলোকে বেশ কিছুক্ষণ মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখতে হবে। এর ফলে এই যে গাছকে টব থেকে তোলার সময় বা গাছকে ধোয়ার সময় ওর কডেক্স বা শেকড়ে যে আঘাত লাগে, যেখানে হয়তো বাই চান্স কোথাও কাটাছাড়া হয়ে থাকে, সেই জায়গাগুলোতে ভালো করে ফাঙ্গিসাইড লেগে গেলে সেখান থেকে আর ফাঙ্গাস লাগার কোনো ভয় থাকে না। ঠিক পনেরো দিন পরে আমি এই গাছগুলোকে নিয়ে আবার বসেছি। এবারে এই গাছগুলোর রিপোর্টিং করার পালা। আসলে এই গাছগুলোকে আমি পনেরো দিনের জন্য ডাইরেক্ট সানলাইটে মানে ছাদের উপরে ফেলে রেখেছিলাম। ফাঙ্গিসাইড লাগানোর পরে এই গাছগুলোকে ডাইরেক্ট সানলাইটে মিনিমাম দশ থেকে পনেরো দিন রাখার মেন কারণ হচ্ছে এই গাছের যে দুর্বল অংশগুলো রয়েছে, মানে যে দুর্বল ডালপালা বা শেকড়গুলো রয়েছে, সেগুলো একেবারে শুকিয়ে যায়। তখন আমরা খুব সহজে বুঝতে পারি যে কোন অংশগুলো পুরোপুরি কেটে বাদ দিতে হবে আর কোন অংশটা রেখে দিতে হবে। এরপরে গাছগুলোকে পারফেক্টভাবে কাটাই ছাঁটাই করে নেওয়ার পালা। তার জন্য আমাদের দরকার কাটার, ব্লেড। ব্লেডের জায়গায় তোমরা ছুরি নিতে পারো, আমার কাছে ছুরিটা ছিল না সেই জন্য আমি ব্লেড নিয়েছি। আর এগুলো নেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে যাতে কোনো রকম ব্যাকটেরিয়া বা জীবাণু এগুলোতে না থাকে। সেটা তোমরা স্পিরিট দিয়েই করতে পারো বা তোমাদের কাছে যা অ্যাভেলেবেল সেটা দিয়েই করতে পারো। এরপরে গাছগুলোকে ভালো করে নিয়ে দেখতে হবে কোন অংশগুলো নষ্ট হয়ে গেছে বা কোন অংশগুলো ড্যামেজ রয়েছে। আমার এই গাছটার একটা বড় শেকড় পুরো ড্যামেজ হয়ে গেছে, মানে একটা সাইড পুরো পচে গেছে। তো সেটাকে খুব ভালো করে কেটে নিতে হবে যাতে এই পচা অংশ একটু যেন গাছে লেগে না থাকে, তবে সেখান থেকে নেক্সট টাইম আবার পচে যাবে গাছটা, যার ফলে গাছটা একটা টাইম পুরোপুরি মরে যেতে পারে। এইভাবে প্রতিটা গাছকে খুব নিখুঁতভাবে দেখতে হবে, প্রত্যেকটা গাছের কোন অংশগুলো পচে গেছে বা ড্যামেজ হয়ে গেছে সেই অংশগুলোকে খুব ভালোভাবে এইভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। এই গাছগুলোকে পনেরো দিন ধরে রোদে ফেলে রাখার ফলে সবথেকে ভালো জিনিস যেটা হয়েছে সেটা হলো গাছের যে ড্যামেজ শেকড় এবং ডালগুলো সেগুলো সব শুকিয়ে গেছে। এখন সেগুলোকে খুব সহজে কেটে নেওয়া যাবে এবং এই সময়টা অ্যাডেনিয়ামের হার্ড প্রুনিং করার সবথেকে ভালো সময়। তাই আমি এই গাছের ডালগুলোকে একটু হার্ড প্রুনিং করে নিলাম। কিছুদিন পরে এই কাটা অংশের নিচ থেকে আরো দুটো তিনটে করে ডাল বেরোবে, তখন গাছগুলো আরো ঝাংড়া হবে এবং দেখতে আরো বুশি লাগবে। অ্যাডেনিয়ামের আর এক নাম হলো ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ। তার কারণ হচ্ছে মরুভূমিতে খুব কম বৃষ্টি হয়, জল প্রায় থাকে না বললেই চলে, আর সেই এরিয়াতে এই গাছ খুব ভালোভাবে গ্রোথ হয় এবং খুব সুন্দর সুন্দর ফুল দেয়। এক কথায় বলতে গেলে অ্যাডেনিয়াম হলো মরুভূমির গাছ। তাই এই গাছে জলের প্রয়োজন খুব একটা বেশি হয় না, মাসে একবার করে জল দিলেও এই গাছ খুব সহজে নিজেকে সার্ভাইভ করে নেয়। কিন্তু এই গাছের ফাঙ্গাসের অ্যাটাক সব থেকে বেশি হয়, মানে এই গাছের কোনো অংশ যদি কেটে যায় বা কোথাও যদি থেঁতলে যায় তাহলে সেই অংশ থেকে খুব সহজে ফাঙ্গাস অ্যাটাক হয়। আর এই ফাঙ্গাস অ্যাটাক এমনভাবে হয় আমরা বাইরে থেকে কিছু দেখে বুঝতে পারি না কখন যে গাছটা ভেতর থেকে পুরো পচে যায়, আর যখন বুঝে উঠি ততদিনে গাছটা পুরো পচে মারা যায়, তখন আমাদের হাতে আর কিছু করার থাকে না। আমার সব গাছগুলো কাটাই ছাঁটাই করা কমপ্লিট। এরপরে একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে, সেই কাজটা হলো এই ফাঙ্গিসাইড।
তোমাদের কাছে যে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল সেই ফাঙ্গিসাইডকে অল্প করে জল নিয়ে একটু গাঢ় করে গুলে নেবে। তারপরে প্রতিটা গাছের কাটা অংশগুলোতে এবং যে ডালপালাগুলো ছাঁটা হয়েছিল সেই কাটা অংশগুলোতে মোটা করে এই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে, যাতে এখান থেকে নেক্সট টাইম আর ফাঙ্গাস অ্যাটাক না হয় বা গাছের কোনো ক্ষতি না হয়। এই কাজটা কিন্তু একেবারে বাধ্যতামূলক, না হলে কিন্তু অ্যাডেনিয়ামকে বাঁচানো খুব চাপের হয়ে যায়। ফাঙ্গিসাইড লাগানোর পরে এই গাছগুলোকে আমি আবার দু তিন দিনের জন্য রোদে ফেলে রেখে দেবো, যাতে এই অংশগুলো খুব ভালোভাবে শুকিয়ে যায় এবং ফাঙ্গিসাইডটা গাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মানে আরো একটা কথা বলে রাখি, ডাল থেকে কিন্তু অ্যাডেনিয়ামের খুব সহজে চারা তৈরি করা যায়। মানে আমরা অ্যাডেনিয়ামকে কাটাই ছাঁটাই করার সময় যে বড় ডালগুলো বেরোয় সেই ডালগুলো থেকেও আমরা খুব সহজে চারা তৈরি করতে পারি। সেটা তোমাদেরকে পরে আরো একটা ভিডিওতে কমপ্লিট ভাবে দেখাবো, যাতে তোমরাও ঘরে খুব সহজে তৈরি করতে পারো। এখানে একটা প্রবলেম হয়ে গেছে, আমার এই অ্যাডেনিয়ামটা বাইরে থেকে দেখে বোঝাই যায়নি যে গাছের শেকড়টা পুরো পচে গেছে। গাছটা যদি ভালোভাবে না দেখতাম আর আমি রিপোর্টিং করে দিতাম তাহলে কিছুদিনের মধ্যেই পুরো গাছটাই পচে যেত, আমি বুঝতেই পারতাম না। আসলে প্রথম প্রথম যখন নার্সারিতে যেতাম অ্যাডেনিয়ামকে দেখে খুব ভালো লাগতো, তাই নিয়ে চলে আসতাম। তখন এই অ্যাডেনিয়ামের ব্যাপারে কোনো অভিজ্ঞতাই আমার ছিল না। তখন ভাবতাম অ্যাডেনিয়াম খুব হার্ডি গাছ, এই গাছের কোনো রোগ হয় না বা এই গাছ খুব সহজে মরে যায় না, একে যেমন খুশি তেমন রাখা যায়। কিন্তু সেই ধারণাটা যে আমার ভুল ছিল সেটা আমি কিছুদিনের মধ্যে জানতে পারি, কারণ তখনই দুটো তিনটে অ্যাডেনিয়াম গাছ আমার এইভাবে পুরো পচে যায় আর মরে যায়। তাই যারা বিগিনার্স বা যারা অ্যাডেনিয়ামকে প্রচন্ড ভালোবাসো কিন্তু বুঝে উঠতে পারছো না অ্যাডেনিয়ামের কেয়ার কিভাবে নেবে, তারা অ্যাডেনিয়ামের উপরে আমার এই ভিডিওটা পুরোটা দেখে নিও, দেখবে তোমাদের কোনো প্রবলেম থাকবে না, সব প্রবলেম সলভ হয়ে যাবে। গাছটার পচা অংশটাকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, আরো ভালোভাবে কেটে নেবো যাতে ওই পচা অংশ একটুও গাছে না থাকে, তাহলে কিন্তু ওখান থেকে আবার গাছটা পচন ধরবে এবং গাছটা পরে মারা যাবে। অ্যাডেনিয়ামের এই কাটাকাটিগুলো করার জন্য সব থেকে বেস্ট হয় একটা কাটার আর একটা ছুরি, কারণ ব্লেডে অনেক রিস্ক থাকে। আমার কাছে ছুরি ছিল না তাই আমি ব্লেড ইউজ করেছি, কিন্তু আমারও একটু হাত কেটে গেছে। তাই তোমাদেরকে বলছি তোমরা ব্লেড না ইউজ করে একটা পেপার কাটার যে ছুরি হয় সেই ছুরিগুলো ইউজ করতে পারো, কারণ ওগুলোতে প্রচুর ধার থাকে আর খুব ভালোভাবে গাছকে কাটা যায়। আমার সবগুলো গাছ মোটামুটিভাবে কাটাই ছাটাই করে নেওয়া কমপ্লিট। এরপরে যে কাজটা সেটা হলো এই কাটা অংশগুলোতে খুব ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে প্রায় দুদিন রোদে রেখে দিতে হবে, যাতে এই জায়গাগুলো থেকে আবার না পচন ধরে বা গাছগুলো আবার না নষ্ট হয়ে যায়। এখানে দেখো যে পচা শিকড়টা আমি কেটে বাদ দিয়েছিলাম সেই শিকড়টাকে বাইরে থেকে দেখে একটুও মনে হচ্ছিল না যে ভেতরটা এইভাবে পুরো পচে গেছে। তাই কিভাবে তোমরা চেক করবে সেটাও তোমাদেরকে আজকে বলে দিই। অ্যাডেনিয়ামের কডেক্সগুলোকে বা শেকড়গুলোকে আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে দেখবে কোনো অংশ নরম হয়ে গিয়েছে কিনা। যদি কোনো অংশ নরম মনে হয় তাহলে সেই অংশটাতে ভালো করে নখ দিয়ে দেখবে ভেতরটা সবুজ আছে না পুরো বাদামি হয়ে গেছে। যদি দেখো ভেতরটা বাদামি হয়ে গেছে তাহলে বুঝবে এই অংশটা পচে গেছে, এর মানে ওই পার্টটাকে পুরো কেটে বাদ দিতে হবে। ওই কাটা অংশগুলোতে খুব ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে গাছগুলোকে দু তিন দিন রোদে ফেলে রাখতে হবে। গাছগুলো তোলার পর থেকে আজ অব্দি প্রায় আঠেরো থেকে উনিশ দিন হয়ে গেছে। তো এইবারে গাছগুলোকে রিপোর্টিং করে নিতে হবে। অ্যাডেনিয়ামের সয়েল মিক্স তৈরি করার জন্য প্রথমে আমি যে মিডিয়াটা নিয়েছি সেটা হলো এই কাঁকড়। আসলে লাল বালি চেলে নেওয়ার পরে এই কাঁকড়গুলো বেরোয়, সেখান থেকে বড় কাঁকড়গুলো বাদ দিয়ে এই ছোট কাঁকড়গুলো নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে যে জিনিসটা নিয়েছি সেটা হলো লাল ইট। এই লাল ইট খুবই সহজলভ্য। তো এই ইটকে একেবারে ছোট করে কুচি কুচি করে নিতে হবে, দিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন এর গায়ে কোনো রকম কোনো ডাস্ট না থাকে। আমি যেভাবে চালনিতে করে নিয়ে ধুয়েছি তোমরা এভাবেই ধুইতে পারো, বা তোমাদের কাছে যদি আলাদা কোনো প্রসেস থাকে তোমরা ধুয়ে নিতে পারো। দেখো ইটগুলোর গায়ে কোনো রকম কোনো ডাস্ট নেই। বাট এই দুটো মিডিয়া দিয়ে তো আর অ্যাডেনিয়ামের সয়েল মিক্স তৈরি হয় না। তাহলে চলো কি কি দিয়ে সয়েল মিক্স তৈরি করতে হয় সেটা আজকে তোমাদেরকে দেখাই। আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো গোবর সার। গোবর সার অবভিয়াসলি পুরনো হতে হবে। সঙ্গে নিয়েছি গার্ডেন সয়েল, আর নিয়েছি লাল বালি, তার সঙ্গে ধুয়ে নেওয়া সেই বালির চালা কাঁকড়গুলো এবং ইটকুচিগুলো নিয়ে নিয়েছি। এই পাঁচটা মিডিয়াকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। আর কতগুলো সয়েল মিক্সিং তৈরি করব সেটা ডিপেন্ড করছে কটা গাছ আমরা রিপোর্টিং করব। আর এই সয়েল মিক্সিং এর মধ্যে যে মিডিয়াগুলো আছে এই মিডিয়াগুলো প্রত্যেকটা সমান অনুপাতে নিয়ে নিতে হবে। আর এর সাথে কিছু আমি তুষ দিয়ে দিলাম, মানে ধান গাছের যে তুষ হয় সেই তুষ। এই তুষ দেওয়ার মেন কারণ হলো এই সয়েল মিক্সিংটা ড্রেনেজ সিস্টেম আরো ভালো করার জন্য। আসলে অ্যাডেনিয়াম জমা জল একেবারে পছন্দ করে না, তাই এর যে সয়েল মিক্সিং হবে সেই সয়েল মিক্সিং এর ড্রেনেজ সিস্টেম যেন খুবই ভালো হয়, তার জন্য এই মিডিয়াগুলো আমাদেরকে ইউজ করতে হয়। সবশেষে এই সয়েল মিক্সিং এ অল্প করে সার মিশিয়ে নেবো, বেশি কিছু সার নয়, শিংকুচি আর একটু নিমখোল। নিমখোল দেওয়ার মেন কারণ হচ্ছে এই সয়েল মিক্সিং এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু থাকলে সেগুলোকে নষ্ট করে দেবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। চলো গাছগুলোকে এবারে বসিয়ে নেওয়া যাক। অ্যাকচুয়ালি অ্যাডেনিয়ামের জন্য বনসাই পটগুলো খুব ভালো হয়, কিন্তু যাদের কাছে এই পট অ্যাভেলেবেল নেই তারা নর্মাল টবেও বসাতে পারো, কারণ বনসাই টব সব জায়গায় অ্যাভেলেবেল হয় না, আর হলেও তার দাম অনেক বেশি হয়। তাই নর্মাল একটু চওড়া ধরনের পট হলে খুবই ভালো হয়। আর অ্যাডেনিয়ামকে পটিং করার সময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই অ্যাডেনিয়ামের মোটা কডেক্স গুলোকে মাটির ওপরে রাখতে হবে, মাটির ভেতরে নয়। এই কডেক্স গুলোকে মাটির উপরে রাখলে কডেক্স গুলো আরো দ্রুত বৃদ্ধি পায়, আর এই কডেক্স গুলো যত বেশি মোটা হবে তত এই অ্যাডেনিয়াম গাছকে দেখতে ভালো লাগে। এই অ্যাডেনিয়াম গাছগুলোকে খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বনসাইয়ের রূপ দেওয়া যায়, তার একমাত্র কারণ হচ্ছে এর এই কডেক্স। এই কডেক্স গুলো যত বেশি মোটা হবে তত তাড়াতাড়ি এই গাছকে বনসাইয়ের রূপ দেওয়া যাবে। আমার সবগুলো গাছ বসানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সবশেষে সব থেকে ইম্পর্টেন্ট যে কাজ, সেই কাজটা হলো এই আঠারো কুড়ি দিন ধরে এই গাছগুলো যে শক পেয়েছে সেই শকের হাত থেকে গাছগুলোকে রক্ষা করা। আর যে কোনো গাছকে তার শকের হাত থেকে রক্ষা করতে পারে একমাত্র হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিভাবে ব্যবহার করতে হয় তার অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো তোমরা গিয়ে দেখতে পারো, তাহলে খুব সহজে এর ইউজ কিভাবে করতে হয় সেটা তোমরা জানতে পারবে। তো পরিমাণ মতো হিউমিক অ্যাসিড আমি জলে গুলে নিয়েছি, সেই জলটাকে সবগুলো গাছে ভালোভাবে দিয়ে দেবো। এমনভাবে দিতে হবে যাতে গাছের গোড়াগুলো পুরো ভিজে যায়, মানে মাটিগুলো একেবারে ভিজে যায়। হিউমিক অ্যাসিড দেওয়ার মেন কারণ হচ্ছে এই হিউমিক অ্যাসিড গাছের শেকড়গুলোকে স্ট্রেসের হাত থেকে রক্ষা করে আর গাছকে খুব দ্রুত গ্রোথ হতে সাহায্য করে। এরপরে এই গাছগুলোকে কোনো শেড এরিয়াতে রেখে দিতে হবে যেখানে ডাইরেক্ট সানলাইট আসে না। এক সপ্তাহ রেখে দেওয়ার পরে সবগুলো গাছকে আবার বাইরে বের করে দেবো সারা বছরের জন্য।